নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো কালকেও আমরা ভিডিও ছেড়েছিলাম যেখানে অনেক সস্তা সস্তায় জোড়া ছিল, সস্তা সস্তা সিঙ্গেল পায়রা ছিল। তো ব্যাপারটা হয়েছে কি যে পায়রা যেহেতু লিমিটেড অ্যামাউন্টে ছিল, তো সব পায়রা সেল হয়ে গেছে, অনেক দাদাভাইরা পায়রা পায়নি। তো তাদেরই খুশি করার জন্য আজকে আবার একটা সেম ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে পায়রা মাত্র পাঁচশো টাকা থেকে শুরু থাকবে জোড়া, হাজার টাকা পর্যন্ত জোড়া থাকবে। খুব ভালো ভালো পায়রা, দাম কম মানে এই নয় যে খারাপ পায়রা। প্রথমেই দেখলেন একটা কালো জিরিয়া পেয়ার ম্যাড্রাস পায়রা, দাম রেখেছি মাত্র আটশো টাকা বন্ধুরা। চোখের কোয়ালিটি দেখে নিন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। নেক্সট দেখুন একটা কালাঙ্কা পেয়ার, কালাঙ্কার মতো এমন ইউনিক পায়রা বা এত বেশি যেগুলো ডিমান্ডের পায়রা, মাত্র হাজার টাকা জোড়াতে এত দারুণ কোয়ালিটির জোড়া দিচ্ছি, একদম সেট জোড়া। নর্মাদির মস্তি দেখে নিন। আর একদম ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি দিলাম, কারণ এটা ডিম বাচ্চা করা একদম কনফার্ম জোড়া, ঠিক আছে। নটটা রিসেন্টও বাচ্চা খাইয়েছে, সো নরের গায়ে কালারটা দেখে বুঝতে পারবেন। তো আবারও বলছি বন্ধুরা, আজকে যা থাকবে তাতে কিন্তু খুব সস্তা সস্তায় পায়রা থাকবে। তো সেই ক্ষেত্রে আজকে যা জোড়া দেখবেন বা সিঙ্গেল দেখবেন সেগুলো কিন্তু সব ফিক্সড দাম, দামাদামি করবেন না, কারণ দামাদামি করলে কম করতে পারবো না। একটা অ্যাভারেজ বুঝে আমরাও ছেড়ে দিচ্ছি, খুব কম দাম দিয়ে ছেড়ে দিচ্ছি পায়রা। তো সেই ক্ষেত্রে যদি আপনারা দরদাম করেন তো সেটা আমাদের দেওয়া সম্ভব না। তাই জন্য আজকে যা দাম থাকবেন সব কিন্তু ফিক্স থাকবে। বাট হ্যাঁ, যদি আপনারা বেশি করে পায়রা আজকে নেন সেক্ষেত্রে অফার আছে। অফারটা কী সেটা আপনারা জানেন অনেকেই, মানে ক্যাপশানে বা থাম্বনেলে আপনারা দেখে বুঝতেই পেরেছেন। তবুও ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ অফারটা ভিডিও শেষেই কিন্তু বলা আছে। তো ভিডিওটাকেও স্কিপ না করে পুরোটা দেখুন। দেখুন নেক্সট দু পিস নর আছে এখানে, দুটোই নর, একটা লাল ভুড়া নর, ওর সাথে একটা লাল শিরা লালদুমা নর। লাল ভুড়াটা আপনারা বুঝতে পারলেন, কিন্তু লাল শিরা লালদুমা এই কারণে বলছি যে যে লাল শিরাটা দেখছেন সেটা কিন্তু বারোটা লেজ একদম লাল কালারের, যেরকমটা গলার কালার দেখছেন বা বুকের কালার দেখছেন সেরকম কালারের লেজটাও কিন্তু বারোটাই ওরকম লাল কালারের, সেই জন্য আমি লাল শিরা লালদুমা বললাম। তো দুখানাই নর, দুটো নরকে একবারই নিতে হবে, সিঙ্গেল হবে না। দাম রেখেছি আটশো টাকা বন্ধুরা। দুটোই হাই ফ্লাইং পায়রা, ওরা পায়রা। আর আরেকটা বিশেষত্ব পায়রার মধ্যে, যে দুটো পায়রাই কিন্তু পাথর চোখের মধ্যে, একদম ফ্লাইং গ্যারেন্টেড পায়রা, ওল্ড জেনারেশনের মধ্যে পায়রা। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, মাত্র আটশো টাকার মধ্যে এত দারুণ কোয়ালিটির দুটো পায়রা কিন্তু কেউ দেবে না বন্ধুরা, ঠিক আছে। আর তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, নাম্বার দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারিও করে দিই। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পায়রার দামের সাথে কিন্তু ইনক্লুড হয় না, ডেলিভারি চার্জটা আলাদা লাগে, যেটা অ্যাডভান্স দিতে হয়। আর ডেলিভারি চার্জে কোনো রকম নেগোশিয়েবল হয় না। ধরুন কোনো জায়গায় ডেলিভারি চার্জ দুশো টাকা, আপনি বলছেন একশো টাকা দেবো, তো সেক্ষেত্রে হয় না। তো এবার দেখুন একটা পেয়ার, দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। পাঁচশো টাকা এরকম চোখের হলুদ চোখের মধ্যে সবুজ ম্যাড্রাস জোড়া, দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। এবার দেখুন আরেকটা জোড়া, আজকে সব বললাম না হাজার টাকা রেঞ্জের মধ্যে থাকবে, তো হাজার টাকা রেঞ্জের মধ্যে আরেকটা দেখুন মকো জোড়া, ওল্ড জেনারেশনের একটা নর, কাটাগর্দান জিরিয়া মকো চোখের, আর মাদিটা হচ্ছে জিরিয়া পায়রা, বাট কাটাগর্দান না। তো আমরা জোড়াটা লাগানো ছিল না, আমরা লাগিয়ে দিয়েছি। তো খুব সুন্দর জোড়াটা লেগেওছে, একদম অ্যাক্টিভ পায়রা। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন। বলতে পারেন যে যে দামে আপনারা জোড়াটা পাচ্ছেন নটটার দামটাই হয়তো হতে পারে সেরকমই বা সেম দামের মধ্যে নটটা, কারণ নটটার সাইজ হচ্ছে এক হাত বড় আর একদম পুরোনো জেনারেশনের পায়রা।
এখন আর এরকম পায়রা হয়তো দেখাও যায় না, এরকম টাইপের জিরিয়া নর এত সুন্দর কালার গেটআপের সাথে। তো দাম রেখেছি জোড়াটার ক্ষেত্রে মাত্র হাজার টাকা। তো যদি কারোর লাগে যোগাযোগ করুন। আর তার থেকে বড় কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এতটা পর্যন্ত অবশ্যই ভিডিওটা একটা লাইক করুন, আর কোন জোড়াটা আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখুন আরেকটা জোড়া ভুরা নর, তার সাথে একটা কালশিরার মধ্যে মাদি, দাম রেখেছি মাত্র ছশো টাকা। গিরিবাজ পায়রা ওড়ার ক্ষেত্রে খুব ভালো, কালশিরা কিন্তু ছোটো ঠোঁটের মধ্যে আছে, ছোটো ঠোঁট দেখে নিলে বুঝতে পারবেন আপনারা। এবার দেখুন একটা ম্যাড্রাস জোড়া, সাদা ম্যাড্রাসের জোড়া, পিলাঙ্কা চোখের মধ্যে আছে, ডান দিকেরটা মাদা বাঁ দিকেরটা নর। দেখে নিন দুটো পায়রার ডিফারেন্স, আপনারা নর্মাদা নিজেরাই বুঝতে পারবেন। দাম রেখেছি মাত্র হাজার টাকা। ভিডিও শুরুতেই বলেছি যে আজকে হাজার টাকার থেকে ওপরে কোনো দামের পায়রা থাকবে না। তো এত ভালো পায়রাকেও আমাকে হাজার টাকার মধ্যেই কিন্তু আজ ছাড়তে হচ্ছে, শুধুমাত্র আপনাদেরকে দেওয়ার জন্য। তো দেখুন এবার একটা কালপেটিয়া নর, দাম রেখেছি ছশো টাকা। আর আজকে আবারও বলছি, যা নেবেন তা কিন্তু ফিক্স দাম, দামাদামি করবেন না। বাট হ্যাঁ, যদি বেশি পায়রা একসাথে নেন সেক্ষেত্রে অফার আছে, যেমনটা বললাম যে ওটা ভিডিও শেষে আমরা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, ওটা খুব শিগগিরই আমরা বলতে চলেছি। এবার দেখলেন এই একটা কালপেটিয়া নর, এবার চোখে শখ করুন, খুব সুন্দর ক্রিম চোখের মধ্যে আছে, বেশি বড় না, ছোট্ট ঠোঁটের মধ্যেও আছে ছোট্ট মণি। এবার দেখুন একটা নাপ্তা ক্রসের নর, নাপ্তা ক্রস পায়রা যারা করেছেন বা না মানে নাপ্তা পায়রা উড়িয়েছেন তারা দেখে বুঝতে পারবেন, একদম পাতলা গঠনের মধ্যে একটা নর। দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা, ফ্লাইং গ্যারেন্টেড। লেজ ডানা দেখুন একদম সমান, আর পায়রা স্ট্যান্ডিংও কিন্তু খুব ভালো। তবে বাট ক্রস বলে নাপ্তার মতো কিন্তু অতটা পাতলা না, বাট তাও অন্যান্য পায়রার তুলনায় বা আগের পায়রা যে কালপেটিয়া দেখলেন তার সঙ্গে তুলনা করলে বুঝতে পারবেন যে পায়রা কিন্তু সত্যিই খুব রোগা পাতলা পায়রা। তো চলুন বন্ধুরা, এবার অফারে ভিডিওটা শুরু করা যাক। দেখুন এবার।
তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটাতে ক্যাপশনে লেখা আছে বা থাম্বনেলও দেওয়া আছে যে আজ ফ্রিতে পায়রা দেবো। পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা এরকম দামের জোড়া থাকবে, তার মধ্যেও পায়রা ফ্রিতে দেবো। তো প্রথমে দেখিয়ে দিই ফ্রি দুটো পায়রা কী কী থাকবে। এইটা হচ্ছে একটা কাজমা মাদি ম্যাড্রাস, আর এইটা হচ্ছে একটা কালো সবুজ বাচ্চা বিন পরের, ঠিক আছে। এবার বলে দিই, যদি আপনারা আজকের ভিডিও থেকে যে কোনো দু পেয়ার পায়রা নেন, সেটা আপনি পাঁচশো টাকা জোড়া নিতে পারেন, ছশো টাকার জোড়া নিতে পারেন, দু পেয়ার পায়রা নেন সেক্ষেত্রে কাজমা মাদিটা আপনাদের ফ্রি গিফট করবো বন্ধুরা। আর যদি তিন পেয়ার পায়রা কেউ একসঙ্গে নেন সেক্ষেত্রে কিন্তু কালো সবুজ বাচ্চাটা ফ্রি গিফট করবো। কালো সবুজ বাচ্চাটা আমি একটু দেখিয়ে দিই, যে আপনারা যেটা খোঁজেন কালো পাঞ্জা, পাঞ্জার কালার দেখে নিন বন্ধুরা, আমি জানি না কতটা দেখানো যাবে, পুরো জেড ব্ল্যাক কালারের পাঞ্জা, আর ডানার কোয়ালিটি দেখুন একদম জিরো পরের বাচ্চা, চোখ কাটেনি ভালো মতো এখনও। তো আপনারা নিয়ে গিয়ে পায়রা সেট করে আরামসে ওড়াতে পারবেন। যে কোনো তিন পেয়ার পায়রা নিলে আজকে এই পায়রাটা ফ্রিতে দেবো, কালো সবুজ একটা বাচ্চা। আর যে কোনো দু পেয়ার পায়রা নিলে দেখে নিন পায়রার কোয়ালিটি, ম্যাড্রাস পায়রা একদম ভালো কোয়ালিটির মধ্যে আছে ম্যাড্রাস পায়রা। যদি দু পেয়ার পায়রা নেন কাজমা ম্যাড্রাস মাদিটা ফ্রিতে দেবো বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।